হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Habib Pigeon আপনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশে দেশে বাইরে থেকে যে জায়গা থেকে দেখতেছেন আজকের এই ছোট প্রতিবেদনটা, সবাইকে জানাই বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসলাম আজকেও বরাবরের মতোই আপনার আমার সবারই সুপরিচিত খামারি, জনপ্রিয় খামারি, ঈদের পরে কার নিয়াত ভাইয়ের কবুতর হবে। তাছাড়া বন্ধুরা আজকে অসংখ্য কবুতর নিতে পারবেন খুবই কম দামে, খুবই কম দামে। আজকে হিউজ পরিমাণ কবুতর আছে, নিতে পারবেন আজকে খুবই ডিসকাউন্ট দামে বন্ধুরা। আর যারা কবুতর নেবেন সাথে কি কার্টন ফ্রি, ডেলিভারি চার্জ, ঠিক আছে? আজকে অনেক কবুতরের সাথে ডেলিভারি চার্জও ফ্রি, আবার কি কবুতরের দামও কম। দেখতেই পাচ্ছেন কার্টন বড় আকারে নিবেন আর ডেলিভারি নিবেন, কি কন? এই দেন দর্শক, এক্সিবিশন কবুতর মাত্র 2000 টাকা জোড়া, ব্ল্যাক এক্সিবিশন। সারা ভিডিওটা না টেনে আপনারা দেখবেন, পুরো ভিডিওতেই আপনারা এনজয় করতে থাকবেন। কি কন ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ইসলাম।
ঈদের পর চলে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ। জি জি, অনেকদিন পর।
আর ওটি কি রাখছেন ভাই স্টক?
স্টক।
হ্যাঁ, ডেলিভারি কি 24 ঘন্টার আগেই লাগবে এবারে?
24 ঘন্টা লাগে না ভাই, অলরেডি ডেলিভারি বাইরে বাইরে বসে আছে।
24 ঘন্টা লাগে না। ডেলিভারি চার্জ ম্যান ডাইরেক্ট বাইরে বৈশা রয়েছে না, ডেলিভারি ম্যান বাইরে বৈশা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। আর আমি নিজেই দেখলাম যে আপনি 3 পিস নাকি 6 পিস কবুতর এক লগে একটা কার্টন করলেন।
জি জি,
ডেলিভারি যাবো কোন জায়গায় জানিয়ে যাবো ভাই?
নারায়ণগঞ্জ চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা। অবশ্যই যে দেখতেছেন যদি উনি দেখে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে দেন যে হ্যাঁ আপনি কবুতরগুলো ডেলিভারি পাইছেন আজকে, কি কোন ভাই?
জি জি,
তাহলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, আমাদের দর্শকরা বুঝতে পারবো যে নিয়াত ভাই ডেলিভারিটা কীরকম।
অবশ্যই
অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে নিয়াত ভাই ডেলিভারিটা কীরকম কীরকমভাবে দেয়, যারা কবুতর নিয়েছেন তা তো জানেনই।
অবশ্যই
আচ্ছা ভাই, আর বেশি কথা বাড়াবো না, ঠিকানা ফোন নাম্বারটা বলেন,
ভাই, বরাবরের মতো আমার ঠিকানা Ashulia Zirabo Taibpur, phone number 01910173536। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। একবার জায়গায় 10 বার কবুতর দেখে নিতে পারবেন
কবুতর দেখে নিতে পারবো আর সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন। তা ভাই চলেন আমরা আর বেশি কথা বলবো, দরদাম সহকারে সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলি এক এক করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা স্টেনসিল লাহোরি কবুতর মাশাআল্লাহ। ভাই কালারটা জোস যা আছে আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ না, কোনো মিসমার্কিং নেই, খুবই চমৎকার।
জি ভাই, জি ভাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
একটু লাইটটা ধরবেন, আমি দর্শক একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো। আর অরিজিনাল লাহোরি কবুতর, নরের পায়ে মনে হয় সম্ভবত মোজা কাটা আছে ব্রিডিং এর জন্য।
জি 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 ভাই,
আর এটা মাদিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই বন্ধুরা যদি নিতে চায়, অনেকদিন পর আপনার ভিডিও, ঈদের পরে ভিডিও করতে আজকে আসলাম, আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে?
জি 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 ভাই, এটা আমার যদি কোনো ভাই দামাদামি না করে, ঠিক আছে, মাত্র 4,500 টাকায়।
জি ভাই, মাত্র মাত্র 4500 একদম।
4,500 একদম।
একটু আর কিছু কমান কি যায় ভাই?
যান, 4,500 টাকা ডেলিভারি চার্জ সহকারে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দর্শক, যাক আজকে ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার প্যাটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া শ্যালো কবুতর না ভাই?
জি জি ভাই, পায়ের ফেদারগুলো দেখেন ভাই, মাত্র নতুন ভাই, মাত্র 8-9 ফেদারের কবুতর।
মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, রানিং পেয়ার, 8 ফেদারের কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার। দর্শক আমি দেখানোর চেষ্টা আছি মাশাআল্লাহ।
নর্মালি
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন আপনারা, সারা বাংলাদেশ কলম এই চমৎকার পেটা ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, যদি কেউ নেয় চমৎকার পেটা কিরকম দাম পড়বো?
জি ভাই, মাত্র 3000 টাকা ভাই, ফিক্সড 3000 টাকা,
একদম ফিক্সড, ফিক্সড 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কবুতরের কালার কোয়ালিটি সাইজ গেটআপ অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম পড়বে একদম ফিক্সড 3000 টাকা, একদম না একদম লাগবে।
3000 টাকা। জি ভাই একদম
দর্শক বডি মার্কিংটা দেখেন আপনারা, কোনো মিস মার্কিং নেই, কোনো খুব চমৎকার। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। নতুন কবুতর 7-8 পরে আছে, দাম পড়বে একদম ফিক্সড 3000 টাকা।
3000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে কি কবুতর এক্সিবিশন মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার কোয়ালিটি সাইজ গেটআপ মাশাআল্লাহ। ভাই রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চাকে গ্যারান্টি আছে না ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। জি ভাই, ভাই 3000 টাকা।
পেয়ারটা কি ভাই কেমন দাম পড়বো ভাই? ভাই একদম
যান 2700 টাকা, 2500 টাকা একদম, একদম 2500।
2700 টাকা, আজকে 2500 টাকা বন্ধুরা। খুবই চমৎকার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। এক্সিবিশন ব্ল্যাক এক্সিবিশন কবুতর দাম পড়বে মাত্র 2500। ভাই এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজোড়া এক্সিবিশন মাশাআল্লাহ, মাক্সি কালার না ভাই?
জি ভাই, মাক্সি কালার,
রানিং পেয়ার বিশাল সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে না?
ডিম বাচ্চা করা গ্যারান্টি।
এটা কিরকম দাম পড়বে ভাইয়া?
এটাও ভাই সেম একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম ফিক্সড 2500 টাকা। আর যদি আপনার কাছে এক্সিবিশন মানে 3-4 জোড়া আছে, যদি কেউ একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট দামে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, delivery charge free সম্পূর্ণ।
Delivery charge free, দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি যান, ঠিক আছে দর্শক যদি কেউ দুই জোড়া
জি জি। আর ব্ল্যাক আর এক জোড়া আছে, যদি একসাথে কেউ নেয় তাহলে আপনার 1000 টাকা পিস, পিস তার মানে 6 পিস 6000।
জি 1000 টাকা পিস পড়বে এভারেজে, তাহলে 6 পিস 6 আরো এক জোড়া আছে, আচ্ছা একটু নিয়ে আসেন, আমরা এর পরে দেখাই ইনশাআল্লাহ।
না ওইখানে নিচে দেখাই দেন, নিচে।
ওই আমরা নিচে দেখাই দিব দর্শক। কোথায় ভাই? এই যে আরো এক জোড়া এক্সিবিশন দর্শক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এক্সিবিশন কবুতর মাত্র 1000 টাকা পিস, 50,000 টাকার কবুতর দেন, দুইটাই পাথর চোখের। এই দেন, এ দেখাই, এটাও পাথর চোখের,
আর ভাই আগেই বলে দেই, তিন জোড়া একসাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না,
মানে ডেলিভারি চার্জ যে নিতে হইব 1000 টাকা পার পিস। তিন জোড়ার দাম কত তাহলে হয়?
পার পিস 6000।
6000 টাকা, আর delivery charge free.
আর দুই জোড়া নিলে 5000 টাকা delivery charge free.
Okay ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে ভাই হোমোজিনাস কালার ভিতরে কি শোকিং মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ একটা শোকিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে গ্যারান্টি, ডানটা নর মামাটা মাদি।
জি ভাই, শৌখিন ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাদি।
পেড়া কীরকম দাম পড়বো ভাই?
ভাই কোনো দামাদামি নেই, মাত্র 3500 টাকা।
বেচবেন কত আজকে ভাই?
ভাই 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা দিচ্ছি।
লাখটা ধরেন একদম 3000। কি কোন ভাই?
জি জি ভাই, ফিক্সড।
3000 একদম ফিক্সড। দর্শক 3000 টাকা। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। হোমোজিনাস কালার শোকিং কবুতর, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা শোকিং মাশাআল্লাহ হোয়াইট, একবারে জাম্বু সাইজ।
জি ভাই একদম হোয়াইট।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নর মাদি খুবই চমৎকার ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই।
জি ভাই গ্যারান্টি।
পেয়ারটা পেয়ারটা কিরকম নম্বর ভাই?
ভাই এটা ভাই 4500 টাকা একদম।
একদম একটু কিছু ডিসকাউন্ট করে দেন ভাই।
জান একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। শোকিং কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার,
যদি এই জোড়া আর হোমোজের জোড়া একসাথে নেয় তাহলে delivery charge free, free
delivery charge free, মানে 3000 4000 আপনার হয় কত? 4 5 6 7000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
না জি ফ্রি
দুই জোড়া কবুতর 7000 টাকা লাগে, ডেলিভারি চার্জ ফ্রি। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন।
ভাই, একদম জাম্বু সাইজ কিন্তু।
খুবই চমৎকার, একবারে বিশাল বড় সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি একবার বাঁকা লেজ এক লোক লাগান না। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশের চমৎকার বেটা ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মাল্টেস কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, বিশাল বড় ভাই সাইজ।
জি জি ভাই।
ভাই কালার কোয়ালিটি ভাই খুব জোস মাশাআল্লাহ, এত সুন্দর এত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই দুইটাই অ্যান্ডালুজিয়ান।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন ভাই।
জি ভাই।
অ্যান্ডালুজিয়ান কালার, হ্যাঁ এই দেন দর্শক, আমি কালারটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
জি জি ভাই দুইটা দেখেন না, কিছু নেই, যা আছে সামনে আছে।
এই যে নরের কালার, এই যে মাদির কালার, খুবই জোস, মানে সেম টু সেম কালার ভাই। মানে এত বড় সাইজ, মানে আমি কি কমু ভাই, মানে আমার ক্যামেরায় আটাছে না, গলা বাইরে দেখে না, মাথা বাইরে দেখে না, পা বাইরে দেখে, যে কোনো মানে দেখান যায় না, এত বড় সাইজ ভাই।
নটটা ভাই রিং এর। জি ভাই
যদি কেউ না, নটা কি ইম্পোর্টেড?
ইম্পোর্টেন্ট ভাই, এটা 21-এর শেষ দিকে, 22-এ।
কয় সালের রিং ভাই? 21 সালে 22-এর রিং না?
জি
মাস আসা যাক ভাই, যদি কেউ নেয় চটা কিরকম দাম পড়বো ভাই?
জি ভাই। ভাই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি না করে একদম 12,000 টাকা ফিক্সড।
একদম ফিক্সড, ফিক্সড 12,000।
এটার বেবি সেল আছে যেখানে দেখেন, যেমন বাপ মা তেমন বেবি।
এটা বেবি সেল যেরকম বাপ মা এরকম বেবি, এটার বেবি এগুলা মাশাআল্লাহ।
জি জি কোয়ালিটি দেখেন।
এটা কয় পরের বাচ্চা? I high কি কোন কি কোন এই মিয়া, রানিং পেয়ার মনে করছিলাম আমি।
এটা ভাই 4 ফেদার 5 ফেদার। জি ভাই।
এই 4-5 পেয়ার বাচ্চা দেন, কালার দেন, জোস কালার আছে দেখছেন বন্ধুরা। এটা ছেলে গেছে, এটা অলরেডি সোল্ড আউট।
জি জি ভাই সোল্ড আউট।
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন। মা বাপ যদি নিতে চান নিতে পারেন, দাম পড়ে মাত্র একদম ফিক্সড 12,000 টাকা।
12,000
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
যান দিয়ে দিলাম।
ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে একজোড়া গরগরে পড়া না ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার গ্রেভার না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
কোনটা নর কোনটা মাদি তোর কত? জি জি ভাই গ্রেভার। জি রানিং পেয়ার না, একদম নতুন, একবার ডিম পারছে।
একবার ডিম পারছে, মানে একবার ডিম পারছে নতুন।
জি জি জি
আর যদি কেউ নেয় ভাই জোড়া কীরকম দাম পড়বো?
জোড়াটা ভাই 8,500 টাকা, 500 টাকা জান, একদম 7,500 টাকা।
8,000। কি কোন ভাই একদম? মাদি তো পুরো হিডে আছে, খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন।
গ্রেভার
যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন।
ভাই, কালার কোয়ালিটি দেখেন,
দাম পড়বে মাত্র একদম ফিক্স 7,500 টাকা।
7,500 টাকা, 500 টাকা।
ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ গরগরীয় পোটার, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ব্ল্যাক কালার।
ভাই ওটার ক্ষমা দেখেন ভাই,
এ দেন খোমা দেখছেন, এই যে চোখগুলো দেন লাল, নর্মালি সেম টু সেম মাশাআল্লাহ ভাই।
সেম টু সেম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
রানিং পেয়ার গ্যারান্টি আছে ভাই। জোড়া কি কেমনে কি ভাই বেচবেন কত ভাই?
7,000 টাকা ভাই, 7,000, একদম 6,500 টাকা, কোনো দামাদামি হবে না,
একদম 6,500 টাকা একদম।
একদম
এই দেন নরে তো অহনি আমার হাতে বিডিং করে লাগবো ভাই, দেখছেন খুবই চমৎকার মাদির ঝোল নরের ঝোল খুবই চমৎকার। ঠিক আছে দরকার পড়ে অনুষ্ঠানের দাম পড়বে একদম
7,000 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা। ওকে ভাই ঠিক আছে। আসলে 6,500 টাকার এই কবুতর না ভাই, কয়দিন আগে 10,000 12,000 টাকা বিক্রি করছে।
ভাই ওই সিঙ্গেল নর নিতে গেলে ভাই 5,000 টাকা লাগবে।
এই দেন
যদি কেউ নেয় সিঙ্গেল নর পড়বে 5,000 টাকা, মাদি পড়বে 4,000 টাকা,
4,000 টাকা, তাহলে বড় 9,000 টাকা।
9,000।
আর একসাথে মাত্র 6,500 টাকা। এই দেন দেন খুবই চমৎকার। আসলে কবুতরটা এত সুন্দর দর্শক, দিকে পছন্দ অবশ্যই নক করুন, যারা বাংলা আপনার ডেলিভারি নিতে পারবেন। এই যে আমি ছেড়ে দিই মাদিরা দেন, মাদিরা কত সুন্দর, এই যে মাদিরা দেন দেখছেন অনেক সুন্দর। যদি পছন্দ অবশ্যই নক করবেন, দাম পড়বে মাত্র 6500 টাকা। দিবেন তো না?
6.5।
মাদিরা মল্টিং আছে ভাই, দিয়ে দিবেন ভাই সত্যি?
জি জি জি, 100%।
ও দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি গরগরিও না ভাই?
জি জি ভাই, দুইটার ভাই দুইটা সেম টু সেম ট্যাগ করানো আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার, সেম টু সেম ট্যাগ করা আছে। ডিমে আছে ভাই, ডিমে আছে, খুবই চমৎকার।
জি ভাই, ডিমে আছে
দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা আপনার ডেলিভারি নিতে পারেন ভাই। পেয়ারটা কি কেমনে কি ভাই?
ভাই। পেয়ারটা কোনো দামাদামি নেই, একদম মাত্র 4000 টাকা।
একদম 4000, কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই।
4000 টাকা। জি ভাই, দামাদামি নেই,
যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি নিতে পারেন, একদম ফিক্সড 4000 টাকা।
4000 টাকা।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে আন্দালুসিয়ান কালার জ্যাকোবিন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই দেন নরে হুড দেন মাশাআল্লাহ, কালার দেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
জি ভাই।
জোড়া কিরকম নম্বর ভাই?
ভাই জোড়াটা আমার চাওয়া দাম 15,000 টাকা।
চা দাম 15,000, আলোচনার সুযোগ আছে না?
জি জি জি, আলোচনা করার সুযোগ আছে।
দর্শক চা দাম 15,000, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাম্বার চা দাম 15,000 না?
15,000।
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে ভাই, কি কন?
জি জি ভাই, পায়ের স্ট্যান্ডিং দেখেন
হ্যাঁ ইম্পোর্টেড রিং করা, এটা কি নর?
ন 20-এর।
2020-এর ইম্পোর্টেড, 2020-এর, মাদি কি 21-এর?
জি জি জি
ইম্পোর্টেড রিং 2021-এর না? মাদি আন্দোলন নর ব্ল্যাক। আচ্ছা ভাই যদি কেউ নেয় জোড়া কেমনি কি ভাই কন?
জি ভাই। ভাই জোড়া 4500 টাকা।
হ্যাঁ কি কন ভাই?
4500 টাকা। জি ভাই, জি ভাই, দিয়ে দিছি সত্যি।
4500 টাকা এই জোড়া দিয়ে দিবেন ভাই? সত্যি? মাত্র 4500 টাকা আপনারা এই জোড়া নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। ওকে দর্শক আরও এক জোড়া শোকিং ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই,
নর ইম্পোর্টেড 20 সালের মাদি হোম ব্রিড, খুবই চমৎকার। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ভাই। পেটা কি কেমনি কি ভাই?
এটা ভাই 4000 টাকা একদম ফিক্সড।
একদম ফিক্সড 4000 টাকা না?
জি ভাই,
ঠিক আছে, নর ইম্পোর্টেড মাদি হোম ব্রিড, যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার, আসলে সাইজ কোয়ালিটি এত সুন্দর, মাত্র দাম পড়বে 4000 টাকা ভাই, দিয়ে দেবেন সত্যি?
4000 টাকা। জি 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 ভাই,
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে স্টেনসিল লাহোরি, পায়ের ফেদার কাটা আছে না ভাই?
জি জি ভাই, জি ভাই, নর ভাই, নর।
এটা কি ননামাদি? নর। এই দেন দর্শক, ওই বাপরে বাপ, এই যে কালারটা দেখেন, চোস একটা কালার, চোস। দর্শক দেখতে এত সুন্দর কালার মাশাআল্লাহ ভাই। এটা আপনি তো হাতে পান ভাই, তো অনেক ছটফট করে নরে। হ্যাঁ পায়ের ফেদার কাটা আছে ভাই, কোনো মিসমার্কিং তো নাই না?
জি ভাই, জি জি ভাই, না না ভাই,
তো দেখাই দেন দর্শকদের, আসলে কোনো মিসমার্কিং নেই। দর্শক যদি কেউ মাদি থাকে বা মাদি না থাকলে নড়ে নিয়ে রাইখা দেন, কাজে লাগবে। এই ধরনের লাহোরি খুব কম পাওয়া যায়। এই যে দর্শক করতেছেন মাশাআল্লাহ, এটা বুকের মার্কিংটা দেখান, বুকের মার্কিংটা দর্শকের দেখাই দিই যে কোনো মিসমার্কিং নেই। দর্শক দেখছেন কোনো মিসমার্কিং নেই। ওকে ঠিক আছে ভাই, থাকেন। দাম পড়বো কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি
এই কবুতরটা আলোচনা সাপেক্ষে। ওকে দর্শক দেখতে পাচ্ছেন একজন মডার্না কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে না?
রানিং বেড, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কীরকম দাম পড়বো ভাই?
জি ভাই, পেয়ারটা ভাই আমার ৮,৫০০ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম ৮,৫০০।
জি জি জি
আর দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা এই চড়া নিতে পারবেন, খুবই চমৎকার, ভাইব্রেট কথা যেরকম অবস্থা মাশাআল্লাহ। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সেটা বাংলাদেশ আপনার এই চমৎকার পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। অরিজিনাল মডার্না কবুতর, হ্যাঁ ভাই অরিজিনাল মডার্না, খুবই চমৎকার।
জি জি ভাই,
দর্শক যদি পছন্দ অবশ্যই নক করবেন, যারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাদি মনে ইম্পোর্টেড না ভাই?
জি জি ভাই,
21-এর, খুবই 20-এর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশের জি জি
দর্শক এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা ভাই যদি কেউ জোড়া নিতে চায় কিরকম দাম পড়বো ভাই?
ভাই, জোড়াটা কোনো দামাদামি নেই, একদম ৯,০০০ টাকা।
একদম কি কোন ভাই?
৯,০০০ টাকা,
একদম ৯,০০০।
৯,০০০
মাশাআল্লাহ মাত্র ৯,০০০ টাকা। এই দেখ কেউ পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার ডেলিভারি নিতে পারবেন। ভাই এটা কি লইছেন ভাই?
ভাই। লং ফেস মাদি ভাই,
না না মাদি, মাদি মাশাআল্লাহ চমৎকার কালার ভাই, মানে অ্যালমন্ডটা এত সুন্দর, এই অ্যালমন্ড এখন পাওয়া যায় না, খুব রেয়ার।
এটা কিন্তু ভাই অ্যালমন্ড আর টাইগার মিক্স।
ভাই যদি এই কালার আরেকটা হইতো ভাই কামই ছিল।
জি ভাই, এটা ভাই একদম ৩,০০০ টাকা।
আচ্ছা ভাই মাদিরা কত ভাই? এই মাদিরা ফিক্সড
জি ভাই, ফিক্সড। আমি একটু ধরে দেখাই, আমি ধরে দেখাই, আমি ধরে দেখাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিরা। দর্শক দেখতে পাচ্ছেন মাদিরা ফিক্সড ৩,০০০ টাকা একদম না?
৩,০০০। জি জি ভাই, এটা ঠোঁট পর্যন্ত কাজ করা ভাই।
ঠোঁট পর্যন্ত কাজ করে।
জি ভাই, এই যে এই পর্যন্ত অ্যালমন্ড, মাথার এই পর্যন্ত, আর এই টাইগার।
জি দাম পড়বে একদম ফিক্সড ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা ভাই।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে বিডি না ভাই?
জি ভাই, গ্রে বালেস মাদি ভাই, মাদি একদম ২,০০০ টাকা ফিক্সড, ২,০০০
গ্রেভারলেস না না মাদি? মাদিরা কিরকম দাম পড়বে ভাই? একদম ফিক্সড ২,০০০। খুবই চমৎকার একটা মাদি। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক করেন, দাম পড়বে মাত্র ২,০০০ টাকা একদম।
একদম।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল গ্রে বার স্প্যানিশ না?
জি ভাই, নর ভাই,
না না মাদি ভাই না না কিরকম দাম পড়বে ভাই?
এটা ভাই একদম ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা মাশাআল্লাহ।
জি ভাই,
একটা মাদি লোন, একটা মাদি একটা দেন দেন একদম।
পাগল হয়ে যাবো, পাগল।
আর যে পাগলা পাগলা সব দেখছেন আপনারা কি করে, এমনই দেখতে পারবেন খেলা। এই পাগল, এই দেন পাগলা খেপছে। একদম ৪,০০০ না?
৪,৫০০ ভাই।
৪,৫০০।
জি, সব ওনার সব।
ডেলিভারি চার্জ কর আপনার সব ওনার একদম ৪.৫ লাগবো।
জি ভাই, এটা কিন্তু ওই ঠোঁটের খোমাটা দেখছেন, এটা এক নতুন ব্রিড, ক্যানাডিনো এটার নাম।
ক্যানাডিনো, এর নাম হলো ক্যানাডিনো, এটা নতুন ব্রিড।
জি জি জি, এটা ঠোঁট দেখেন।
হ্যাঁ
জি জি,
ওকে ভাই ঠিক আছে।
আরে তুরি, জি এই যে মাদি তুরি, তুরি দেখে দিই।
তুরিবাস মাদিরা বিক্রি হইব, টাইগার তুরিবাস মাদি টাইগার কালার
এই যে ভাই,
এই যে যদি কেউ লাগে নিবেন। কত ভাই দুই বাজ মাদিরা?
এই মাদিটা 1500 টাকা।
1500 টাকা।
জি, একে একে ডিম দিচ্ছে
তুরি এক একা ডিম দিয়েছে দর্শক, একটা ডিম আছে, যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে মাত্র 1500 টাকা। আর এখানে একটা টেলমার্ক মাদি আছে নাকি?
ভাই। টেল মার্কার সব পিসের নর।
ও নর, ওই যে লাল শর্ট পিস, লাল গেরের।
জি ভাই।
ভাই নটা কত শর্ট পিসের?
ভাই দুইটা নর মাত্র 1500 টাকা, 1500 টাকা।
এই দুই রানের 1500 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে
ভাই সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
জি জি।
ঠিক আছে, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন শোকিং একটা লাল নর আছে সিঙ্গেল, সাদা নর, যদি কেউ লাগে নিতে পারে।
লাল মাদি,
লাল মাদি ভাই, লাল মাদিটা কত?
লাল মাদি ভাই 2000 টাকা একদম।
2000 টাকা একদম। লাল শোকিং মাদি 2000, আর সাদা শোকিং নরটা
জি জি। নরটা ভাই মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম, একদম 1500 টাকা। তো কেউ লাগে একসাথে নিলে মাত্র 1500 টাকা পিস, মাত্র 3000 টাকা।
একসাথে নিলে 3000 টাকা,
যদি কেউ পছন্দ লগে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি
ওকে ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ওপাল বার বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। এটা কি বাচ্চা?
জি ভাই। ভাই 4-5 ফেদার চলে গেছে, নর্মালি কনফার্ম।
4-5 পাঁচ চলে গেছে না? নর্মালি কনফার্ম, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
এক ঘরের কবুতর ট্যাগ দেখেন দুইটা সেম।
যদি কেউ নিতে চায় কত পড়বো?
মাত্র 2500 টাকা।
একদম
দেন 1500 টাকায় দিয়ে দিলাম আজকের জন্য, একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা ওপাল বার বিউটি কবুতর। ওকে ভাই ঠিক আছে।